হে যুবক ভাই, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কে সে ওমর? এই ওমর হলেন আশারায়ে মুবাশশারা 10 জনের ভিতরে একজন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায়ও জান্নাতের সার্টিফিকেট পেলেন। এরপরও ওমরের অন্তরে এত ভয়, রাতের আঁধারে ওমর যখন একা একা হাঁটেন, একজন সাহাবীর সাথে ওমরের সাথে দেখা। ওই সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমরকে জিজ্ঞাসা করতেছে, ওরে খলিফাতুল মুসলিমিন ওমর, গভীর রজনীতে একা একা হাঁটতেছেন, কিন্তু আপনার পায়ের জুতা কই? হযরত ওমর বলে, ওরে ভাই, আল্লাহ তাআলা আমাকে খলিফার দায়িত্ব দিয়েছেন, খেলাফতের দায়িত্ব পেয়েছি, শাসন করতেছি। এই শক্তিশালী ক্ষমতা পাওয়ার পর যদি আমি রাতের আঁধারে আমার পায়ে দামি জুতা পরিধান করে, খরমের জুতা পরিধান করে যদি আমি রাতের আঁধারে একা একা হাঁটি, আর আমার এই জুতার আওয়াজ শুনে যদি কোনো মুমিন বান্দার ঘুম ভেঙে যায়, আর কাল কিয়ামতের দিন যদি আমার আল্লাহ জিগায়, ওরে ওমর, রাষ্ট্রের দায়িত্ব পেয়ে গভীর রজনীতে জুতার আওয়াজ দিয়ে আমার মুমিন বান্দাদের ঘুম কেন নষ্ট করলি? এটা যদি আমার আল্লাহ জিগায়, আমি ওমরের কি উপায়? এই জন্য আমার দিলের ভিতরে আল্লাহ তাআলার প্রতি এত ভয়। আমি আল্লাহকে ভয় করে আমার পায়ে জুতা পরিধান করি নাই। অথচ আপনি আর আমি একটু ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করি। আপনি আমি টাকাওয়ালা হয়ে টাকার অপব্যবহার করি, টাকার কারণে, ক্ষমতার কারণে গরিবের উপরে জুলুম করি, অন্যের সম্পদ আত্মসাৎ করি, মজলুম ব্যক্তিকে মারতে একটু দ্বিধাবোধ করি না। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি, দুনিয়াতে থাকার পরে জান্নাতের সার্টিফিকেট জীবিত অবস্থায় পায়ও একটু ক্ষমতার গরম দেখান নাই। এটা কি বলে আল্লাহর ভয়? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। ওমরের এই কথাটা দিলে লাগছে, এই জন্য ওমর আল্লাহকে এত পরিমাণ বেশি ভয় করেছে। এই জন্য আমাদের প্রত্যেকের ভিতরে আল্লাহর ভয় ঢুকানো দরকার।
হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা।